পাকর চেহারার কসম করছে আল্লাহ, সেই নবীর চেহারার কসম করে আল্লাহ কোরআন নবী তোমার ডললে কেন হইব
নাউজুবিল্লাহ মিন জালিক।
নামাতে আমরা এখন চাই যে কোরআনে রসুল পাকর কসম করছে, নবীর চেহারার কসম করে, রসুল পৃথিবীর কোনো মানুষের মতো হইব না। কোনো মানুষের কসম, কোনো মানুষের চেহারার কসম করছে না আল্লাহ কোরআনত, নবীর না কসম করছে। তো তুমি নবীর তোমার ডললে কইলে যে তোমার মতো রক্তে মাংসে করা মানুষ কইলে যে
দোষে গুণে ভরা। নাউজুবিল্লাহ মিন জালিক।
ওয়াল্লাইলি ইজা সাজা, ওয়াল্লাইলি ইজা সাজা, ওয়াল্লাইল মানে রাত, কিন্তু এই মধ্যে হচ্ছে রসুল পাকের জুলফ মুবারকের কসম।
সুবহানাল্লাহ,
রাত মানে রসুলের চুল মুবারক, দাড়ি মুবারক, নবীর চুল মুবারক দাড়ি মুবারক গিন নবীর ওয়াদ্দুহা চেহারার মধ্যে এত সুন্দর লাগতো যে আল্লাহ লামকান থেকে মুস্তাফার চেহারার সুন্দরের কসম করেছেন, মুস্তাফার জুলফ মুবারকের কসম করেছে।
সুবহানাল্লাহ।
অনেক কি কইবেন রসুল পাকের শান আপনি কি বলবেন? ওয়াদ্দুহা ওয়াল্লাইলি, আই ওয়াদ্দুহা ওয়াল্লাইলি সে তাফসীর করলি এটা কিন্তু তাফসীর আছে, এটা কেন ওনার হইবার সুযোগ নেই। তো এল্লে আল্লাহ বহুত জায়গা আমি আরো কসম বুঝছি, আই এটা কেন কসম আর কইতে পারে, এদুগ্গ কসম কোরআন শরীফ আল্লাহ বুঝছি। তো আই ওনারা শুধু ইয়ান বুঝাইতাম চাইছি, আল্লাহ যে বস্তুর নামে কসম করছি, বস্তু ইয়ান আল্লাহর কাছে প্রিয় সম্মানী, সেজন্য আল্লাহ সে বস্তুর নামে কি করে করেছেন?
কসম করেছেন।
যে বস্তুর নামে আল্লাহ কসম করেছেন সেটার সাথে আপনি বেয়াদবি করতে পারবেন না, এটাকে সম্মান করতে হবে, এটাকে তাজিম করতে হবে, এটাকে আপনি মহব্বত করতে হবে, সম্মান করতে হবে।
ঠিক,
যেমন কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন লা উকসিমু বিহাযাল বালাদ, দেখুন না আছে না কোরআন শরীফে?
আছে।
লা উকসিমু বিহাযাল আর আর কি কোরআন শরীফ আছে না?
বলদ।
এই আছে না সূরাতুল বলদ উগো নাই?
আছে।
বলদ মানে বলদ গরু ন, বলদ মানে শহর, বলদ মানে কি? টাউন, শহর। কোরআন শরীফের মধ্যে আছে না লা উকসিমু বিহাযাল আবু তোমার এখানে এটা শিক্ষিত, এটা ফল আছো, জ্ঞানী মানুষ আছে, এখানে খেয়াল করছো বাবা, লা লা উকসিমু বিহাযাল বালাদ।
বলদ।
আল্লাহ বলতেছেন, এ আমার মাহবুব, আমি এই শহরের কসম করতেছি। পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোন শহর নেই যে শহরের আল্লাহ কসম করেছে। তাহলে আল্লাহ একখান শহরের কসম করছি, ইয়ে নয় যে মক্কায় মুআজ্জামা। আচ্ছা, যেতে মক্কার কসম করেন, এ সময় তো মক্কা সব মরুভূমি আছিল, যে শহর নো আছিল।
জি শহর
কিরে তো শহর আছিল না তে? এই সময় দি জমজম টাওয়ার আছিল নে, মিসফালা আছিল নে, হেরমিয়ান আছিল নে, আল্লাহর ঘর খানায় কাবা জীর্ণ শীর্ণ, জীর্ণ শীর্ণ আল্লাহর ঘর খানায় কাবা, বালাগের একটা দরজা নো আছে, পাথর দিয়ে বানানো, ভালো করে ছাদ ছিল না, চতুর্দিকে পাথর, মরুভূমি। কিন্তু আল্লাহ এতে কোরআন শরীফ নাজিল করে হচ্ছে, মাহবুব লা উকসিমু বিহাযাল বালাদ। লন্ডনের কসম করে নাই, ফ্রান্সের কসম করে নাই, ওয়াশিংটনের কসম করে নাই, পৃথিবীর কোনো টাউনের কসম করে নাই। আল্লাহ বলতেছেন, এটাই তো আমার মাহবুবের মুজিজা, কোরআন পাকের মুজিজা, যে কোরআন রসুল পাক এলমে গায়েবের খবর দিতে পারে।
সুবহানাল্লাহ।
এলমে গায়েবের খবর মানে যেতে মক্কারে আল্লাহ শহর খবর, এত শহর নো আছে।
জি।
তাহলে বোঝা যাচ্ছে নবীর জুবানও দি ইন যেতে বাইরের সংবিধান নবী জানে যে ইন যদিও বা এই মুহূর্তে মরুভূমি, কিন্তু এটা কেয়ামত পর্যন্তের জন্য এক সময় শহরে পরিণত হবে, যে শহর পৃথিবীর মধ্যে বিখ্যাত শহরে পরিণত হবে।